ভালো আছি তার একটা প্রমাণ হলো যে তালুকদার বাড়ির উঠানেও এখন উঠান বৈঠক করি, ঠিক আছে, তাই না?
জি।
আর আগে এক দোকানে বইয়ে দুইজনে চা খাইলে নাশকতা করতাম, যে দুইজনে চা খাইছে বা ওই জায়গায় নাশকতা করছে।
ঠিক।
এখন দোকানে না, এখন বাড়ির উঠানেও নাশকতা করতে পারি, কোনো অসুবিধা নেই। আলহামদুলিল্লাহ ভালো আছি না? আমরা এর থেকে আরো ভালো থাকতে চাই, কি বলেন? এর থেকে আরো ভালো থাকতে চাই না? কিরকম ভালো থাকতে চাই সেই ব্যাখ্যাটা ইতিমধ্যে আমাদের বক্তারা দিয়েছেন। আর আমি আসছি মূলত মানে দাওয়াত দেওয়া হয়েছে আপনাদের সাথে একটু দেখা সাক্ষাৎ হোক, কথা হোক। যাই হোক, আমি ভূমিকায় একটু কথা আগে বলে নিলাম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধেয় জনাব আলহাজ আশরাফ আলী ফরাজি। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ইতিমধ্যে বক্তব্য রাখলেন মুফতি আব্দুল সাত্তার সাহেবের যোগ্য উত্তরসূরি, তার মেজো ভাইয়ের ভ্রাতুষ্পুত্র, তার ভাইয়ের ছেলে, ওলামাগঞ্জ মাদ্রাসার বোর্ডিং হুজুর জনাব মাওলানা আব্দুল ওয়াদুদ আকন। বক্তব্য রাখলেন আমাদের নেতৃবৃন্দ, এই ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং সম্মানিত সুধী মণ্ডলী। বক্তৃতা দেওয়ার জন্য আসি না, মূলত মত বিনিময় করতে আসি, আপনাদের সাথে কথা বলবো। আমরা যদি শুধু একা বক্তৃতা দিই তাহলে আপনারা শুনে চলে যাবেন, কথা বলা হবে না। আমাদের কথা বলার প্রথম সাবজেক্ট হলো যেখান থেকে শুরু করছি ওখান থেকে আমরা এখন যে অবস্থায় আছি তার থেকে ভালো অবস্থায় থাকতে চাই।
ইনশাআল্লাহ।
কি বলেন, ভালো থাকতে চাই না?
ইনশাআল্লাহ।
ভালো থাকার তো কোনো আসলে শেষ নাই, কিন্তু একটা মিনিমাম ভালো আছে না।
হুম।
আমারে কেউ ডিস্টার্ব করবে না, আমিও কেউ ডিস্টার্ব করবো না, এটা একটা ভালো থাকে। আমি মিথ্যা মামলায় পড়বো না, আমাকেও মিথ্যা মামলায় কেউ দেবে। আমি অভাবে আছি, আমাকে কেউ ডেকে নিয়ে বলবে ভাই আপনি তো সমস্যা আছে, আসেন এইদিকে, আপনাকে কিছু হাদিয়ে দেবো, আপনি নিয়ে যান। আরে তোরে এদিনও তেরান দিলাম, আইস আবার তুই আইস আমার দ্বারে, তাই তাকে অপমান করা হয় না?
জি।
কি এটা কি তার, এটা কি তাকে বলা যায়?
না।
তার মর্যাদা আছে না?
আছে।
তিনি একটা মানুষ গরিব হতে পারে, তার তো একটা মর্যাদা আছে।
আছে।
তা আমরা কি করব? আমার ওই ভাইয়ের মর্যাদা ফিরিয়ে দেবো। তিনি অভাবী, তার অভাবটা এমনভাবে পূরণ করব। সূরা মাউন আল্লাহ বলছে যে তোমরা এমনভাবে এটা করো যেন লোকেরা টের না পায়।
সুবহানাল্লাহ।
অর্থাৎ আপনি আপনার প্রতিবেশী বা আমার একজন মুসলমান দিনী ভাইকে একটু উপকার করলাম, কেউ টের পাবে না, আর তার প্রয়োজনটা পুরো যাবে। তাহলে তো এটাই তো সবের কাজ নাকি?
ঠিক।
নাকি এটা প্রচার করে বেড়াবো যে এই গ্রামের পঞ্চাশ জনের আমি এবার ত্রাণ দিছি, তারা আমারে ভোট না দিয়ে পারে, তা ঠিক আছে যে সামনে আউট গুণ তার দেখবো মানে, তাহলে কি সব পাওয়া যাবে?
না। না।
তা আমরা ভালো থাকতে চাই, আমরা আমাদের ন্যায্য অধিকার পেতে চাই, আমরা আমাদের এই রাষ্ট্রকে একটা সুন্দর রাষ্ট্র দেখতে চাই, যে রাষ্ট্রে সবাই ন্যায় বিচার পাবে, কোনো বৈষম্য থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, কোনো ধরনের কোনো অশান্তি থাকবে না। কি বলেন, এরকম একটা রাষ্ট্র দেখতে চাই না?
ঠিক। ঠিক।
এখন এটা আমরা দেখতে চাইলেই কি পাওয়া যাবে?
না।
কেন পাওয়া যাবে না?
চেষ্টা করতে হবে। আর চেষ্টা করলাম, মনে করেন সবাই মিলে চেষ্টা করলাম, তাহলে এই দেশ স্বাধীন হলো সেই একাত্তর সালে এই পর্যন্ত চেষ্টা কি কম হয়েছে?
না, অনেক চেষ্টা হয়েছে, অনেক হয়েছে।
অনেক হয়েছে, চেষ্টা কিন্তু কম হয় নাই, চেষ্টাও হয়েছে। এই যে রাস্তা, আগে এই রাস্তা একসময় মাটির পথে হাঁটতাম, এরপর ইট হয়েছে, এখন কার্পেটিং হয়েছে, কার্পেটিং এর উপর আবার পিচ ঢালাই হয়েছে, এগুলো হয়েছে, আবার এর মধ্যে দিয়ে পকেটে ভারীও হয়েছে।
ঠিক হয়েছে।
কি এইগুলো দিয়ে আবার ভারী হয়েছে না? তাই বিষয়টা হলো কেন এটা ব্যাখ্যা দিচ্ছি। আমরা এই জায়গা থেকে জাতিকে আরো মুক্তি দিতে চাই, আরো মুক্তি দেওয়া পাওয়া দরকার। পঞ্চাশ বছর চুয়ান্ন বছরে একটা রাষ্ট্রের জন্মগ্রহণ হয়েছে, তার মানে যেই ছেলে একাত্তর সালে জন্মগ্রহণ করছে সে কিন্তু এখন আধা বুড়া।
হ্যাঁ,
এখানে এই আব্দুস সবুর আছে আমার বন্ধু মানুষ, এরকম আমাদের সমবয়সী যারা পঞ্চান্ন ছাপ্পান্ন চুয়ান্ন আটান্ন বছর বয়স আছি, তারা তো একাত্তর সালে এককালে নাবালক ছিলাম, কিন্তু আমরা তো এখন সাবালক হয়ে আমরা আধা বুড়ো হয়েছি। কিন্তু আমরা কি বলতে পারবো বুকে হাত দিয়া যে আমাদের রাষ্ট্র আমাদের সকল অধিকার ফিরাই দিতে পারছে?
না,
বলতে পারবো? পারবো না। বরং কি পাইছি? বঞ্চনা পাইছি, মিথ্যা মামলা পাইছি, হয়রানি পাইছি, গালাগালি শুনছি, কোনো প্রতিকার পাইনি। কি বলেন, এটা ঠিক না?
ঠিক
কেন পাই নাই আমি এই ব্যাখ্যাটা দিতে চাই। পাই নাই এর জন্য যে এই সমাজে নেতার নেতৃত্বের পরিবর্তন হয়েছে, কিন্তু নেতার যোগ্যতার কোন যোগ্যতম নেতার কোনো পরিবর্তন আসে নাই। নেতা যিনি যান তিনি যেমন যান, ওই ওইখানে আরেকজন এসে বলে তিনি ওই রকম হন।
ঠিক ঠিক।
কি বলেন, আমি ভুল বললাম কিনা?
না না, সত্য।
এজন্য জামাত ইসলামের একটা স্লোগান আছে, সেই স্লোগানটা আপনাদের মুখস্থ করতে হবে, কারণ এটা আপনাকে কামে লাগবে। স্লোগানটা কি? আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই,
কি বলেন?
আল্লাহর আইন
এই কথার মধ্যে সব জবাব আছে না?
আছে।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। তাহলে এই কথার মধ্যে তো জবাব আছে। যেখানে আল্লাহর আইন মানা হয় না, সেখানে মানুষের চরিত্রের পরিবর্তন আসে না, সেখানে মানুষের মধ্যে আমানতদারি থাকে না, সেখানে মানুষের মধ্যে ভালো ব্যবহারও থাকে না।
ঠিক ঠিক ঠিক
যা ভালো ব্যবহার করে ওটা নিজের পকেট ভারী করার জন্য করে, নিজের দল ভারী করার জন্য করে, আবার চান্স পাইলে ওইসব পোষাই নিয়ে যায়।
ঠিক ঠিক।
কি বলেন? আচ্ছা, মুদির দোকানদাররা মুদির সদাই কেনে, মোরেলগঞ্জ দিয়ে আনে, রাইন্দা দিয়ে আনে, ব্যবসা করার জন্য না যে দামে আনছে এই দামে বেচার জন্য?
ব্যবসার জন্য
ব্যবসা করার জন্য, তাই না? তা আমাদের এই সমাজে কিছু নেতা আছে, এরা আবার এই গোনাইলে টাহা মুদির দোকানের মতো আমাকে পিছনে ব্যয় করে, ব্যয় করে টেরে আবার ওইয়া কিন্তু উঠায়। কি উঠায় না?
উঠায় উঠায়
তাহলে আমাকে যা দেয় সেটা বেশি উঠায় না কম উঠায়?
উঠায়।
বেশি উঠায়, মানে অগণিত উঠায় নাই। কেন? সে কিন্তু এটা করেই ওই উদ্দেশ্যে। এজন্য বাংলাদেশ জামাত ইসলামের স্লোগান হলো আল্লাহর আইন। আল্লাহর আইন মসজিদেও থাকবে, সমাজেও থাকবে, রাষ্ট্রেও থাকবে, পরিবারেও থাকবে, সব জায়গায় থাকবে। তাহলে আল্লাহ শান্তি দিবেন। কি বলেন?
ঠিক।
শান্তি দেওয়ার মালিককে?
আল্লাহ
তাহলে আল্লাহর কাছ থেকে শান্তি পাইতে হলে আল্লাহর সাথে যোগাযোগ থাকতে হবে না? তা আল্লাহর বিধান না মানলে কি আল্লাহ শান্তি দিবেন?
রাখতে হবে। না,
এটা হলো এক নম্বর কথা। চুয়ান্ন বছরে বাংলাদেশে আল্লাহর আইন শুধু অপমানিত হয়েছে, পদদলিত হয়েছে। আলেম ওলামা, দিনদার মানুষ, এরা ছিল সমাজের তৃতীয় শ্রেণীর নাগরিক। তৃতীয় শ্রেণীর নাগরিক বল বুঝাইলে একটু বুঝতে কষ্ট হইবে। একটা ছাগলে যদি তিনটে ছাও দেয়, তা দুইটাই ওলান সয়, আর একটা কি হয় ডুয়ায়।
হুদা হুদা।
তা আমরা ছিলাম ওলান ডুয়ানোর লোক, আমাকে কিছু দেয় নাই, খালি এদিকে গেছি ওদিকে গেছি, এরম গেছি ওরম গেছি, আমাকে কেউ কিছু জিগায় না, কারণ ওরা দুইজনে দুই দুই পক্ষ দুই গ্রুপ ওই ওলান ডুয়ায়। এখনও খায়, আগেও খাইছে এক গ্রুপ, এখন খায় আর এক। খাওয়ার তাল কিন্তু ঠিক আছে। আর আমরা তৃতীয় বাচ্চা, খালি ওলান ডুয়াই। কি বলেন, ঠিক কিনা? তাহলে আলেম ওলামাদেরকে এদেশে দিনদার মানুষদেরকে এরকমের দ্বিতীয় বাচ্চা বানায় রাখা হয়েছে। আর সেই মজলুমদের দোয়া আল্লাহ কবুল করছেন। কি মজলুমের দোয়া আল্লাহ কবুল করে না? এই দেশের বড় মজলুম ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি দোয়া করেছেন, তার দোয়া কবুল হয়েছে।
আল্লাহ।
মাওলানা মতিউর রহমান নিজামী দোয়া করেছেন, তাদের দোয়া কবুল হয়েছে। যদি তাই না হবে, একটা বিচার করেছে আটচল্লিশ উনপঞ্চাশ বছর পরে গেল, হ্যাঁ আবার অন্যায় অবিচার করছে, আর মাত্র চোদ্দ পনেরো মাসের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। কি হয়েছে না? কি হয়েছে কিনা? ইশারায় কথা বুঝতে হবে, নাম বলা দরকার নেই। কি বলেন? ইশারায় বুঝবো। তাহলে এখন একালে দলিল প্রমাণ সহ বিচার হয়েছে না? আমি বলতে চাই যে আল্লাহর আইন না মেনে নিলে নাগরিক জীবনে কোনো শান্তি ফিরে আসবে না, পরিবার জীবনে শান্তি ফিরে আসবে না, রাষ্ট্রে শান্তি ফিরে আসবে না।
ঠিক।
এই বিশ্বাস যদি কারো না থাকে তার ইমান থাকে না।
ঠিক।
আমরা এই বিশ্বাসে বিশ্বাসী কিনা?
বিশ্বাস।
আমরা যদি এই বিশ্বাস হারাই ফেলি তাহলে আমাদের ইমান থাকবে? আর ইমান না থাকলে আমরা মারা যাবো কি অবস্থায়? বেঈমান অবস্থায়। তা আমরা কি বেঈমান অবস্থায় মরা মরতে চাই? আমরা সেদিন জানাজা আসছিলাম না আব্দুল হক ভাই, ওইখানে বলছিলাম কি মনে আছে আপনাদের যারা ছিলেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, শেষ দোয়া।
হ্যাঁ।
মানে একজন মৃত্যু ব্যক্তিকে সামনে নিয়ে সর্বশেষ আমরা এই কথাটি বলি। কি বলেন সবাই এই কথাটা বলি না? মানে কি কই, আল্লাহর নামে রাসূলের দলে তোমারে কবরে রেখে গেলাম।
রেখে গেলাম,
আচ্ছা, একটা লোক রাসূলের দল করে নাই কোনোদিন, এরপর হ্যাঁ ওই জায়গায় কবরে রেখে বাড়ি টাড়ি দিয়ে থুয়েছে, ফেরেশতারা কি করবে? যাও তুমি, তোমার জন্য আমরা অপেক্ষা করতে আছি।
অপেক্ষা করতে।
জীবনভর স্লোগান দিয়েছে ইসলামের বিরুদ্ধে, আর ইসলামের বারোটা বাজাইছে, আর এখন আইছে রসুলের দলে কবরে ঘুমাইতে, তাই ঘুম দেবো আমি। কি বলেন, বলবে না?
ঠিক।
আমরা যদি এই কাতারে চলে যাই আমাদেরকে এই কথা বলা হবে।
ঠিক।
সেই জন্য আল্লাহর নামে রসুলের দলে আমাদেরকে থাকতে হবে। এই জন্য আগামী দিনে একটা গুণ আসছে, এই গুণে আমরা এই কাজটি করে নিব ইনশাআল্লাহ।
আল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জন্য নির্বাচন হলে এমন একটা গুণ, আমি বলি তিন মাস আলু ডিহারে নয় মাস বই বই খাই। কি বলেন?
ঠিক ঠিক।
তিন মাস আলু ডিহারি নয় মাস বই বই খাই না? তাই তিন মাস যদি আলুটি ঠিক মতো না হারে, চাষি বাইরে যদি একটু অলস হয়, দুর্বল হয়, অথবা কাম কম বোঝে, তাহলে জমিতে হয় ফসল ভালো হইবে না, নাহলে জমি খিল যাইবে। কি বলেন?
ঠিক।
তাই হ্যাঁ, বাড়ি কি পৌষ মাসে ধান উঠবে? কেন উঠবে না?
তো ফসল ফলায় না ঠিক মতো, চাষ ঠিক মতো দেয় নাই, মালিকরে বুঝতেছে আসলে চাষই দেয় নাই, ওই কোনো রকম একটু সালাই টালাই এর মধ্যে গুছি তুইছে, এত ধান ভালো হয় না, কি বলেন? এখন আমাদের গুছি ভালো মতো রোপণের সময়, তার মানে আমরা যেন সময় মতো ভালো ফসল পাইতে পারি। এজন্য বাংলাদেশ জামাত ইসলামীর সকল নেতাকর্মী, সকল সমর্থক, সকল ইসলাম প্রিয় দিনদার মানুষের এখন দায়িত্ব হলো আগামী দিনে বাংলাদেশে আল্লাহর আইন কিভাবে প্রতিষ্ঠিত হবে, এজন্য আমাদেরকে কাজ করতে হবে। এই কাজটা কি শুধু আমাদের নেতৃবৃন্দের না, আমাদের প্রত্যেকের? আমাদের প্রত্যেকের এটা দায়িত্ব, নাগরিক দায়িত্ব, ইমানি দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য কোরআনে বলেছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দিন কায়েম করো, এ ব্যাপারে মত পার্থক্য করো না। আচ্ছা, নামাজের রক্ত হয়েছে, মনে করেন কোনো কারণে দুইজন মুসল্লি এক জায়গায় নামাজ পড়তে এসেছে, কিন্তু একজনও সূরা কেরা ঠিক মতো জানে না। এখন ইমামতি লেগে ঠেলাঠেলি বাজবে না? কি বাজবে কি না? তার রাগ হয়ে কি নামাজের রোগলা উঠেই থোয়া যাবে না নামাজ পড়তে হইবে? হয় যদি হেরান নিজেরা ইমামতি না করতে তো দুইজনে আলাদা আলাদা পড়ে উঠেই থুক, কিন্তু নামাজ বাদ দেওয়া যাবে? কিন্তু আজকে বাংলাদেশে যোগ্য যোগ্য ইমাম বের হয়েছে, আমাদের আর হোগলা উঠাই থাকার সময় নাই। এখন নামাজ জামাতে পড়ে আমরা যেভাবে সবাই এক কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ি, এক কাতারে ঈদের নামাজ পড়ি, একসাথে বাজারে যাই, এখন বাংলাদেশে সবাই কাঁধে কাঁধ মিলে এদেশে দিন প্রতিষ্ঠার জন্য কথা বলবো, কাজ করবো, এটা এখন ইমানি দায়িত্ব। আর এই দায়িত্ব পালন করতে যেয়ে আমাদের নেতা বাছাই করতে হবে। এখন নেতার যোগ্যতা কি লাগবে সেটা একটু বলি। আমাদের স্লোগান কি মনে আছে? আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এই কথাটুকু তো মনে রাখতে পারবেন। এটা তো আমাদের স্লোগান, এটা পুরান স্লোগান। এই সৎ লোকের, সৎ নেতার কয়েকটা গুণ আছে বলি। ইমানদার, সততা লাগবে, সত্য আছে, খোদাবিরু, যোগ্য। ইমানদার যদি না হয় সততার ঘাটতি থাকতে পারে না? সততা আছে কিন্তু খোদাবিরুতা নেই। কিরম সততা আছে? রাষ্ট্রীয় মাল আইসে সব মানুষেরই দিয়েছে, নিজে নেয় নাই, চেয়ারম্যান মেম্বার কেউ নিজে নেয় নাই, কিন্তু খালি বাড়ির আশপাশের লোকের ভাগযোগ করে দিয়েছে। তাহলে কি দায়িত্বটা সঠিকভাবে পালন হলো? নিজে কিন্তু খায় নাই, লোক কিন্তু সৎ, ঠিক আছে, কিন্তু দেওয়ার ক্ষেত্রে, বন্টনের ক্ষেত্রে একটু হিসাব করা দরকার ছিল না? কি এটা দরকার আছে না? তাহলে ইমানদার হতে হবে, সৎ হতে হবে, যোগ্য হতে হবে, খোদাবিরু হইতে হবে। এই চারটে যোগ্যতা থাকলে সেই লোক হলো কমপ্লিট নেতা। এখন আমাদের সমাজে নেতার গুণ যদি খোঁজেন তা দেখবেন এর তিনটেই নাই। একজনের যোগ্যতা আছে অনেক, কিরম যোগ্যতা? যা আনতে পারে সব খাইতে পারে, কি এরম নেতা আছে না? এই নেতারা তো ক্ষমতা দিলে ভালো হয়। তাই আমাদের আমাদের গ্রামের মানুষেরা কিন্তু আবার লাইসেন্স দিয়ে দিয়েছে, আনতেও পারে খাইতেও পারে, হেলোকই তো ভালো। কি হেলোক যোগ্য না? কিন্তু আসলে যোগ্য? আসলে যোগ্য নয়, সে হলো সবচেয়ে অযোগ্য। কারণ সে একটা ধোকা প্রতারণার আশ্রয় নেয় সবসময়। কি বলেন, ধোকা প্রতারণা কারা? গুনায় কবিরা না সগিরা? কি ধোকা দেওয়া কি কবিরা গুনাহ না? এই জন্য বাংলাদেশ জামাত ইসলামীর বক্তব্য একালে সাফ, কোনো দলের বিরুদ্ধে না, কোনো ব্যক্তির বিরুদ্ধে নাই। কথা হলো মানুষের কল্যাণে কি করতে হবে, এই কথা। এই কথা আমার নিজের বানানো কথা না, এটা আল্লাহ রসুলের কথা, আল্লাহর দেওয়া কথা। এইটা একটু আমি শুধু আমাকে এই গ্রামের ভাষায় আপনাদের সামনে বলতেছি, পার্থক্য হলো এতটুকু। কি বলেন? ইমানদার লোকের হাতে নেতৃত্ব দিলে, একটু আগে বললেন আমাদের আমির সাহেব যে নামাজে ইমামতিও করতে পারবে, খুতবাও দিতে পারবে, আবার হাতা কাছে এই মানুষের লাগে লাগলে শালি দিতে পিটানো দিতে দিতে হবে। কি লাগবে না? মাঝে মাঝে দুই একজনের আছেন এরকম পিটান দেওয়া লাগবে। আমাদের জেলা আমির সাহেব একবার বাঁশতলী ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। আমি একটা ছোট্ট গল্প বলি। তা জেলা আমির সাহেব চেয়ারম্যানই করতেছেন, তখন তিনি জেলা সেক্রেটারি। তা আমি তিক্ত অভিজ্ঞতা কি আছে জিজ্ঞেস করতেছি। তা কয় যে তিক্ত অভিজ্ঞতার একটা বলবো এরকম, একদিন মা কান্না করতে করতে ইউনিয়ন পরিষদে এসে হাজির, চেয়ারম্যান সাহেবরে বলতেছে আমার ছেলে আমাকে মারছে। বলেন, একজন একজন অমুসলিম কাফেরেরও কি অধিকার আছে তার মাকে মারা? মুসলমান তো আরো পরের কথা। তা চৌকিদার পাঠাই দিয়ে ওই ছেলেটার ধরাই আনছে। তা আনছে পর চেয়ারম্যান জিজ্ঞেস করে, কোনো কথা বলে না সে, নাও বলে না, হয়ও বলে না, অপরাধ হয়েছে তাও বলে না, আর কিচ্ছু বলে না। তো চেয়ারম্যান বলে আমার মেজাজ এত খারাপ হয়েছে, শেষে ওই কোদালের ডান্ডি আছে না, তো হেইয়া খুললে তা হেইয়া মারছি, এই মগরা পাশে দুই বাড়ি মারছি, ভ্যা ভ্যা করে কান্দে উঠছে। এই আর মায়ের যেয়ে থামাইছে। তো মা তো মা, মা তো মা, মায়ের তো কোনো তুলনা হয় না।
না না
সন্তানের কষ্ট দেখলে মা কান্না করে, এটা মায়ের বৈশিষ্ট্য। কিন্তু তুই যে তোর মাকে মারলি, এখন ওই জায়গায় কি ওই চেয়ারম্যানের বইয়ে থাকার সময়?
না
তাই এরকম শাস্তিও মাঝে মাঝে দুই একজনের দেওয়া লাগতে পারে, কিন্তু যোগ্যতা না থাকলেই তো পারে না। হার্ট যদি দুর্বল থাকে তাহলে সে মানুষের দুইটা হাইও দিতে পারে না।
পারে না।
আবার হার্ট শক্তিশালী থাকলে সে হাইও দিতে পারে, আবার মানুষকে কন্ট্রোলও করতে পারে। তো নেকড়া হয়তো এরকম যোগ্য কি না খালি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করবে, আর মারামারি দেখলে এরকম ঝামেলা দেখলে পরে সোজা উল্টো দিকে হাঁটা দেবে। কি এরকম নেতা দরকার আছে না?
না।
জামাত ইসলামী এখন আর ভেড়া ছাগল এরকমের বানাবে না। জামাত ইসলামী যা বানায় তা ইনশাআল্লাহ সুপুরুষ বানাচ্ছে, মানুষ বানাচ্ছে, ইমানদার বানাচ্ছে। ফাঁসির মঞ্চে আইতে যায়, গল্প শোনেন নাই? পাঞ্জাবি পরে যাব না পাজামা পরে যাব না লুঙ্গি পরে যাব জিজ্ঞাসা করেছেন। ছেলের কাছে বাবা জিগায়, এত মানুষ বেয়াই বেরিয়ে গেলে জিগায় যে তোর হর বাড়ি যাবো কি পরে যাবো কি, আমরা অনেক সময় জিগাই না। তারপর ছেলেরা কয় বাবা আপনি পাঞ্জাবিটা পরেন আর এই পাজামাটা পরেন, কি এরকম বলে না? আর এখানে মাওলানা মতিউর রহমান নিজামী ফাঁসির মঞ্চে যাচ্ছেন, ছেলের সাথে কথা হচ্ছে, আমি কি পরে যাব? তো বলছে যে বাবা আপনি পাঞ্জাবি পরে যাবেন, লুঙ্গি পরে যাওয়াটা ঠিক হবে না, আপনি তো আল্লাহর কাছে যাবেন।
আল্লাহ
বলেন ইমানের কোন মার্গে পড়লে, কোন স্তরে পড়লে এরকমের পরামর্শ কথা বাপ ছেলের হতে পারে, সেরকমের নেতা জামাত ইসলামী বানাইছে। এজন্য জামাত ইসলামীকে সবাই ভয় পায়। ভয় পাওয়ার পিছনে কারণ আছে, কারণ আছে না?
আছে।
দেয় যে নরম নরম মানুষ, কোনো কিছু কয় না, লড়ে না সরে না, কিন্তু ধরলে আর ছাড়ে না।
ঠিক।
কি আপনারা, আমরা কি এরকমের নেতা চাই না? এরকমের নেতা হওয়া উচিত না? তো আমাদের স্লোগান হলো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন হইলে কি হবে? দেশে সমাজে সব জায়গায় আল্লাহর বিধান বাস্তবায়ন হলে আমাদের জীবনে শান্তি ফিরে আসবে। কি বলেন, ঠিক কিনা? বাংলাদেশটায় ব্রিটিশ থেকে এই পর্যন্ত এই আড়াইশো তিনশো বছরে কোনো ধরনের আল্লাহর আইন এদেশে প্রতিষ্ঠিত হয় না বিধায় আজকে আমরা লাঞ্ছিত অপমানিত অবস্থায় আছি। এটা ভবিষ্যতেও আরো কত হবে, যদি আল্লাহর কাছে না আসি তাহলে আমাদের জন্য কিন্তু বিপদ আছে। সম্মানিত হাজিরিন, সেক্ষেত্রে আমি বলবো আমাদের একটা সুযোগ এসেছে। বাংলাদেশে এখন মানুষ এই কোরআনের আইন চায়, কি বলেন, চাই কিনা? আর যদি না চায় তাহলে আমরা দেখতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মেয়েরা তারা তো একটু উচ্চশিক্ষিত, ওগো চলাফেরার ভিতরে একটু ঝামেলা থাকে না, কিন্তু দেখেন এই ছেলে মেয়েরা সব শিবিরের প্যানেলে ভোট দিচ্ছে, ভোট দিয়ে কইছে যে এরা আমাদের জন্য নিরাপদ। আপনারা লক্ষ্য করবেন যারা এই ফেসবুক চালাও, যারা তোমরা একটু মুরব্বীকে ওই ফেসবুক শুনাবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েম একটা ইয়ং ছেলে, সে যে পরিমাণে কাজ করে ইউনিভার্সিটিতে, তো ওই যারা পর্যবেক্ষক রাজনীতির বিশ্লেষক তারা বলছেন একজন স্টুডেন্ট ছাত্র নেতা যদি ইয়ে করতে পারে তাহলে একটা দেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য জামাত ইসলামের কেন্দ্রীয় নেতাদের যোগ্যতা যা আছে তাতে এই দেশ আরো অনেক দূরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য আগামী নির্বাচনে আমাদেরকে কাজ করতে হবে, সবাই কাজ করতে হবে, কেউ ঘরে বসে থাকা যাবে না। আমরা যে যেখান থেকে পারি সেখান থেকে। আর এই কাজ মানে হলো ভোট বৃদ্ধি করা। এই কামখালিকে মোহে মোহে না, আপনি আমি কথা বললাম কিন্তু ভোট দেবে কি না জানি না, ওটা না। এখন যারে ধরবো তার ভোট নেব, যারে ধরবো তার ভোট চাই, কি বলেন? কি এটা চাওয়া উচিত না? প্রেসিডেন্টের ভোটের মর্যাদা আর আমাদের এই গ্রামে যারা ভ্যান চালায় এই ভোটের মর্যাদার মধ্যে কোনো পার্থক্য আছে? গণনার সময় কি প্রেসিডেন্টের ভোট দশটা হিসাব করবে আর আমি ভ্যান চালাই আমার তাই একটা গুনবে, এরকম কোনো বিধান আছে? তাহলে আমাদের সকল নারী পুরুষ কিশোর মানে যুবক যুবতী সকল ভোটারদের কাছ থেকে ভোট আদায় করতে হবে, কারণ আমরা এদেশে আল্লাহর আইন বিজয়ী করার জন্য এই কথাগুলো বলবো ইনশাআল্লাহ। আর সমাজে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে। আমরা আর কতকাল এরকমের অন্যায় অত্যাচারের শিকার থাকবো, কি বলেন? এখন আপনারা প্রশ্ন করতে পারেন একটা, যে আসলে কি এটা সম্ভব হবে? আমি আমাদের সকল রাজনৈতিক কথার একটা জবাব দিচ্ছি। জামাত ইসলামীর সাথে এখন যারা আছে, চরমোনাই পীর সাহেব হুজুর সহ ইসলামপন্থীরা জামাত ইসলামী একত্রিত হয়েছে, এটা একটা ভালো লক্ষণ না? আমাদেরকে অপছন্দ করে হিন্দুরা, তারা এবার সিদ্ধান্ত নিয়েছে, তাদেরও সিদ্ধান্ত যে আমরা এবার ইসলামের পক্ষে ভোট দেবো।
কারণ তারা আর এই জুলুম। কালকে দুই হিন্দু নেতার সাথে কথা হচ্ছিল, আমি আমার আমাদের আমাদের এমপি প্রার্থী অধ্যক্ষ আব্দুল আলিম স্যার দুজনে বসে কথা বলতেছিলাম। একজন মোরেলগঞ্জের কমিশনার ছিলেন, তা বলল যে দাদা আপনারা আমাকে গ্রামে ঢুকলেও ভোট আপনাকেও দেবো আর না ঢুকলেও দেবো। কেন? কাজে আমরা এই এক বছরে দেখছি আপনারা একটা চান্দাও চান নাই, আর কারো সালিশি করে পয়সাও খান নাই, আর আপনাদের কাছে গেলে কোনো খরচ নাই আমাকে। আর আমরা আগে ওই ষোলো বছর তো দিছি, এরপরে এই তেরো চোদ্দ বছর অনেক টাকা দেওয়া লাগছে। আমরা নাম বলবো না, কারে দিছি নাম বলবো না, কিন্তু আমার কাছে টাকা দিয়েছে, কিন্তু আপনারা ব্যতিক্রম। অতএব আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আপনাদের সাথে থাকবো, কিন্তু আপনারা আমাদের বাড়ি বেশি করে যাবেন না, তাহলে ওরা আবার আমাকে উপর ক্ষিপ্ত হবে। এটা একটা ভালো কথা বলছে। তাহলে জামাত ইসলামীর সাথে এখন অমুসলিমরা আছে, যারা এই দেশ ছাড়া পালাই চলে গেছে ওগুলো খারাপ, কিন্তু ওই তাকে যারা সমর্থক এরা কি সব খারাপ? এরা হয়তো একটু ছোটখাটো দলের কারণে আকাম কুকাম করতেও পারে, কিন্তু মানুষগুলো তো এলাকায় আছে, নিরাপদে থাকতে চায় না। তারা কি ওই চাঁদা বাজরে ভোট দেবে না নিরীহ মানুষের ভোট দেবে? তাহলে কয় শ্রেণী পাইলেন আপনারা? হুজুররা এক দলে আছেন, এর পরে ওই যে যারা যেগুলো বলে হুজুরকে ভালো টায় না হ্যাঁ এক দলের লোক আছে, এর পরে যারা পলাই গেছে সেইগুলো লোকেরাও কিন্তু আপনাদের পক্ষে এখন আসতেছে। শুধু বলেন, আপনারা বলবেন না। তাহলে তিন শ্রেণী। আর যারা নিজেরা এই মনোনয়ন নিয়ে কামড়াকামড়ি করে সেগুলোকে তোমাকে কথাবার্তা হয়, যদি মনোনয়ন অমুকে পায় তাই ধরে নেন আমরা আপনাকে, আর যদি দেখেন মনোনয়ন আমাকে দেয় তা ধরে নেন হ্যাঁ আপনাকে, তাহলে আমরা এখানে আর একটা বোনাস পাবো না? তা কয়টা হয়েছে? সাড়ে তিনটা। কয়টা হয়েছে? সাড়ে তিনটা। তাই আধা থাকে হ্যাঁ গো, আধা থাকে হ্যাঁ গো, হ্যাঁ গো, হেরা কি পাইবে আল্লাহই ভালো জানে। আর সবচেয়ে বড় কথা হলো সব জিনিসের কিন্তু রেজিস্ট্রেশন আছে। তো বাংলাদেশে এখন চাঁদাবাজের রেজিস্ট্রেশন হয়েছে। চাঁদাবাজ কেডা কেডা চাঁদা তোলে, কেডা কেডা মানুষের কাছে চাঁদা খায়, এটা এখন দেশের মানুষের অজানা নয়। কি বলেন, ঠিক কিনা? এই চাঁদাবাজ, সালিশবাজ, আর হলো মামলাবাজ, থানাবাজ, এদেরকে আর মানুষ কেউ পছন্দ করে না, ঠিক কিনা? আমরা চাই আমি আমি আমার আমার বিরুদ্ধে যদি কেউ আমার সাথে কেউ গ্যাঞ্জাম হয়, আমি থানায় দৌড়ে দিয়া আমি একটা দরখাস্ত দেবো, ওসি সাহেব আমার কথা শুনতে বাধ্য, কারণ ওসি সাহেব তো আমার আমার ট্যাক্সের টাকায় তার বেতন হয়। কিন্তু আমার মতো এরকমের আবার নাগর ধরতে হইবে, ভেদল ধরতে হবে, তারপরে যে সুপারিশ নিয়া, তার মানে এখানেও মধ্যস্বত্ব ভোগী আছে। থানার ওসি একদিন বলে, তা ভাই আপনাকে তো চিনি, আপনাকে বলে আমার কোনো টেনশন নাই, কিন্তু সমস্যা হয়ে গেছে কি আমাকে কথা কইয়া টাহা উড়াইয়া হয়তো আবার ভাগ খায়। চোরের উপর বাটপারি, চোরের উপর বাটপারি কি চালু আছে কি না? এখন আমরা কি এগুলো করতে দেব? এগুলো বন্ধ করব, নিশ্চয় বন্ধ হবে। বাংলাদেশে আর চোরের উপর বাটপারি করতে দেওয়া হবে না। সুতরাং আমাদের দায়িত্ব হলো আমরা আল্লাহর আইনের পতাকা তলে সবাই মিলে সামিল হলে নারায় তাকবীরের সামনে ইবলিস শয়তান এমনি দৌড় দেয়। কি বলেন?
এই জন্য দেখবেন আমাদের গ্রামে যে জিয়াফত হয়, খাওয়ার অনুষ্ঠানে স্লোগান কি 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 দিয়ে খাওয়ান শুরু হয়? নারায়ে তাকবীর আর আল্লাহু আকবার করে খাদিম শুরু হয়ে যায়। তার মানে ওই তোকে যেন শয়তান কোনো ওয়াসওয়াসা না দেয়। কিন্তু দুর্ভাগ্য হলো একটা একটা ছোট্ট গল্প দিয়ে শেষ করছি। এক লোকরে কেউ কোনোদিন জমাতে জিয়াফতে দাওয়াত দেয় না। এই বাড়ির ধারে আশপাশের অনেক অনুষ্ঠান হয় না, কিছু মানুষ আছে মানুষের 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 দাওয়াত দেয় না। একদিন কোনো ক্রমে দাওয়াতও পাইছে আর গোস্ত খাদিমের মালসাও হাতে পাইছে। কেন চিন্তা হরে যে আজকে তো মানে কেন তালুকদার বাড়ি এখানে উঠানে খাওয়ানো হয়েছে, যে তিন চারশো লোক বসছে, তো একজন আরে খাদা দিয়েছেন, সে চিন্তা হরে জীবনেও খাদিমেরও দাওয়াত পাইলে না, জমাতেরও দাওয়াত পাইলাম না, যাও খাওয়া দাওয়া ওই বাগানে যাই আল্লাহ আল্লাহ মোটামুটি কাম করতে আছে, খাইতে আছে। এখন খাদিম যখন শুরু তখন দেয় যে দশ খাদিমের নয়টা আছে আর একটা নাই, গেল কই? খুঁজতে খুঁজতে যাই দেয় হে বাগানে বই আল্লাহ আল্লাহ খায়। তা আমাকে এই দেশে এমন কিছু নেতা আছে যারা খাদিম খাদিমদারি কোনোদিনও পায় নাই, কিন্তু খাদিমদারি পাওয়ার আগেই হেরা যে ওখানে খাওয়া শুরু হয়ে গেছে। কি বলেন, ঠিক বললাম কিনা? যদি ঠিক বলে থাকি তাহলে আগামী জাতীয় নির্বাচনে অধ্যক্ষ আব্দুল আলিমকে এমপি বানাতে হবে। তারপর অধ্যক্ষ আব্দুল আলিম যা আনবে এই ভাগযোগ করতে যাদের লাগবে তাকেও ওই ওই সেকার লোক বানাইতে হবে নাকি? খাদিমদার দেবো ওই রকম আর কম যে আমার জমা ঠিক মতো উঠবে হবে, এজন্য সাবধান হইতে হবে একদম। কথা এখন আর কোনো ছাপ, শুধু মানুষের নাম বলি না আমরা, আমরা অধ্যক্ষ আব্দুল আলিম এখন আমাদের এক নম্বর নেতা, আর উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মেম্বার, চৌকিদার, দফাদার, আপনারা যারা আছেন যদি ভালো মতো চলেন আলহামদুলিল্লাহ, ভালো মতো না চললে আপনারা গাড়ি গোল করবেন, সে সময় আপনাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা সবাই সুযোগ দেবো যেন সবাই ভালো হয়। কি বলেন, আপনারা সুযোগ দিতে রাজি না? কিন্তু আমাদের অধিকার নষ্ট করার কারো সুযোগ দেব না। কি বলেন, ঠিক আছে কিনা? যে এখন আসেন, আমার শেষ কথা হলো, তাহলে আমরা সবাই কাজ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এই কেটে কেটে রাজি, সবাই মিলে কাজ করবে ইনশাআল্লাহ। আমরা এই মানিকজোর খেজুর বাইরা নয় নম্বর ওয়ার্ডে যাকে যাকে লোক নিয়ে ভোট কেন্দ্রে যাব, ভোট গণনার পর দেখা যাবে। এই যে ছোটকালে গল্প শুনছি, এই মুরব্বীরা শুনবে, যুবকরা বলবে না। কি দেখলাম কি হইলো, ছাতু মাখলাম গু হইলো। শুনছেন তো? মানে ছোটকালে স্কুলে ছাতু দিতে না, ভুট্টার ছাতু আর ঘাসি দুধ এই মিলাইয়া খাইতাম, তো বাড়ি এনে গুললে যাই খাইতাম, দেখতাম ধলা গললে পরে হইতে গুঁড়ো গাড়ার গুড় না, তা আবার মিটে মিটে লাগে। তাহলে যারা মাছাসিরা গুললে দিত তারা কিন্তু শ্লোক জানতো, আমি মাছাসিগুলো কিন্তু মিশছি। তাই কি বাল না কি দেখলাম কি হইলো, ছাতু মাখলাম গু হইলো। আপনারা একটু অপেক্ষা করেন বন্ধুরা, ভোটের দিন দেখবেন কি দেখছেন কি হবে, ছাতু মাখবেন গু হয়ে যাবে। আপনাদের অপকর্ম আর এই দেশে মানুষ পছন্দ করে না। কি বলেন?
সেই অধ্যায় তৈরি করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। এই দেশে আল্লাহর দিন বিজয়ী হোক। আল্লাহর দিন বিজয়ী হলে আমরা সবাই শান্তিতে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজকের এই উঠান বৈঠকে কবুল করুন। আমাদের মা বোনদেরকে রাখলে ভালো হইতো। আমি বুঝছিলাম যে মা বোনরা হয়তো ঘরে আছে, হয়তো দুই একজনের শুনছেন। আমি তাদের মাধ্যমে বলবো, বোনেরা বোনেদের মাঝে কাজ করবে, ভাইয়েরা ভাইয়েদের মধ্যে কাজ করবে, আমরা পুরুষরা আমাদের আত্মীয় স্বজন, মা বোন ভাই ভাগ্নি সবার মধ্যে কাজ করব। ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশের নির্বাচনে একটি অভূতপূর্ব নির্বাচন হবে, যা দেখবে এই জাতি। সেই অপেক্ষায় থেকে আল্লাহ সাহায্য কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
রাগ হইছেন নাই? দোয়া করেন।